আসসালামু আলাইকুম। দালাল ছাড়া নিজে নিজে চেষ্টা করে কম টাকায় কিভাবে ইউরোপে আসা সম্ভব অথবা কোন দেশে আসা সুবিধাজনক হবে, এইখানে দেখেন তিনটা মুখ্য বিষয়। একটা হইল গিয়ে আপনার দালাল ছাড়া, দ্বিতীয়ত নিজে নিজে চেষ্টা করে, তৃতীয়ত কম টাকায়। আর বাহ্যিক অনেকগুলো বিষয় আছে, যেরকম ইউরোপের দেশ তো আর একটা না, ইউরোপের মধ্যে প্রায় এখন আপনার 29টা দেশ, একটা মানে শেঙ্গেনভুক্ত দেশ যদি আপনি চিন্তা করেন, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ যদি আপনি চিন্তা করেন 27টা 29টা। এখন একটা দেশে এসে অন্য দেশে আপনারা গিয়ে কাজ করতে পারবেন অবশ্যই, সেটা আপনাকে প্রথমে যে দেশে আসবেন সেখানে 5 বছর থাকবেন, পার্মানেন্ট রেসিডেন্সি নেবেন, তারপরে অন্য দেশে জব পারমিট নিয়ে আপনি কাজ করতে যেতে পারবেন। আর অনেকগুলা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, আপনি কতটুকু শিক্ষিত, আপনার জব এক্সপেরিয়েন্স কতটুকু আছে, আপনি বাইরে কোনোদিন কাজ করেছেন কিনা, অনেক কিছু এখানে ইফেক্ট পড়ে। তো চলেন আমরা বিশদভাবে আজকে এই ব্যাপারটা একটু আলোচনা করি। ছোট একটা ভিডিও, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি সম্ভব হয় দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অন্যের হয়তোবা উপকার হইতে পারে। তো সবার প্রথমে আমরা দেখি যে আপনার আমাদের তিনটা মেইন যেই রোল, যে আমি নিজে নিজে চেষ্টা করতেছি, নিজে নিজে চেষ্টা করলেই কি আমি ইউরোপে আসতে পারবো কিনা, আমি যদি অনেক টাকা স্পেন্ড করি, আমি যদি 14, 15, 20 লাখ টাকা পর্যন্ত যদি আমি খরচ করি আমি ইউরোপে আসতে পারবো কিনা, অথবা দালাল সহ না দালাল ছাড়া আমি আসতে পারবো কিনা, এই তিনটা মুখ্য বিষয়। তো দেখেন তিনটা বিষয় একটা আরেকটার সাথে এমন ভাবে ওতপ্রোতভাবে জড়িত, একটাকে ছাড়া আরেকটা সম্ভব না। শুধু একটা বিষয় খেয়াল রেখে আপনি কোনোদিনও আসতে পারবেন না, এটা একেবারে সাফ কাট কথা। দ্বিতীয় বিষয়টা হইল গিয়ে আপনি কতটুকু শিক্ষিত। দেখেন আপনি যদি এডুকেটেড হন, আপনার যদি একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকে, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি ভাষাগত যোগ্যতা থাকে, তাহলে আমি গত ভিডিওতে বলছি, যেটা অনেক মানুষ ফেসবুকে দেখেছেন, যে জার্মানিতে খুব সহজে আপনারা কিন্তু আবেদন করে চলে আসতে পারবেন জব সার্চ ভিসায়। যদি ভিডিওটা না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দয়া করে ভিডিওটা দেখে নেবেন ইউটিউব থেকে ভালো কোয়ালিটিতে। যাই হোক, সেখানে সবকিছু এক্সপ্লেন করছি। কিন্তু দেখেন আপনার ইউনিভার্সিটি ডিগ্রি আছে, আপনার জব এক্সপিরিয়েন্স আছে, কিন্তু তারপরেও আপনি আসতে পারতেছেন না কেন? আপনার সামর্থ্য নাই। এখানে 12,324 ইউরোর মতো ব্লক করা লাগে, অর্থাৎ এক বছরের মতো, এক বছরের জন্য আপনি এই টাকাটা, যেটা বাংলাদেশে কনভার্ট করলে এখন ইউরোর রেট অনুযায়ী প্রায় 15 লক্ষ টাকার কাছাকাছি চলে আসে। সবার কিন্তু 15 লক্ষ টাকা আপনার স্পেন্ড করার মতো কোনো ক্ষমতা কিন্তু সবার নাই। কিন্তু দেখেন এই 15 লক্ষ টাকা কিন্তু আপনি খরচ করতেছেন না, এইটা ইউরোপের যে কোনো একটা ব্যাংকে, অর্থাৎ জার্মানির কোনো একটা ব্যাংকে আপনি ব্লক করে রাখতেছেন, সেইটা আপনি এক বছর পরে তুলে আবার দেশে পাঠায় দেন, আপনার কিন্তু এটা কোনো খরচ হচ্ছে না। আর এই এক বছর আপনি প্রতি সপ্তাহে 20 ঘন্টা করে একটা অড জব করেন, রেস্টুরেন্টে জব করেন, বাইরে যে কোনো জায়গায় জব করে আপনি কিন্তু আপনার লিভিংটা আপনি মিটাইতে পারবেন। আপনার এই ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন, আমি ইন ডিটেলস বলে দিছি। আমার ক্ষেত্রে যদি আমি বলি সরাসরি আমার বিষয়টা, আমার ক্ষেত্রে প্রায় 10 লক্ষ টাকার মতো আমার ব্লক করা লাগছিল আমি যখন জার্মানি আসছিলাম।
আমি এর কাছ থেকে 2 লাখ, ওর কাছ থেকে 2 লাখ, এর কাছ থেকে 1 লাখ, নিজের জমানো কিছু টাকা ছিল, সবকিছু মিলাই কিন্তু আমি ধার কর্জ করে আমি আসছিলাম। তারপরে ইনশাল্লাহ আমার টার্গেট ছিল যে এক বছরের মধ্যে সমস্ত টাকাগুলো ফেরত দিয়ে দিব এবং আমি সাকসেসফুল হয়েছিলাম। তো আমি যদি সাকসেসফুল হইতে পারি 10 লাখ টাকায়, বর্তমান বাজারে তো আপনার স্যালারি ধরেন তখন আমি পাইতাম মাত্র 8 টাকা 90 পয়সা ঘন্টায়, সেই 2015 সালের কথা বলতেছি আমি। এখন তো আপনি 15 টাকা 14 টাকা ইজিলি আপনি পান, 15 ইউরো 14 ইউরো। তো আপনি হিসাব করেন প্রতি ঘন্টায় আপনি যদি প্রায় 1700 টাকার মতো আপনি যদি ইনকাম করতে পারেন, তাহলে কেন পারবেন না? আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই পারবেন। এটা গেল হলো টাকার বিষয়টা, যে টাকা আপনার অবশ্যই একটা সার্টেন অ্যামাউন্টের টাকার স্টেবিলিটি আপনার থাকতে হবে, যে আপনার টাকা খরচ করতে হবে, সেটা 1 লাখ হোক, সেটা 15 লাখ হোক, সেটা 2 লাখ হোক, গেল। দ্বিতীয় বিষয়টা হলো দালাল ছাড়া। দেখেন ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি যে কোনো ধরনের সাহায্য আপনার লাগবেই কোনো না কোনো মানুষের কাছ থেকে। একা একা আসাটা 95% মানুষ পারে না। আমার ক্ষেত্রে এটা সম্ভব হয়েছে তার কারণ আমি কারো সাহায্য ছাড়াই আমি নিজে নিজে আবেদন করে বিভিন্নভাবে আমি ম্যানেজ করছি। কিন্তু আমি আপনাদের ক্ষেত্রে বলবো, যদি আপনাদের ভালো লেভেলের এডুকেশন না থাকে, আপনাদের যদি জব এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে ইউরোপের কোনো জায়গায় কোনো দেশে দালাল ছাড়া, মধ্যস্থতাকারী ছাড়া, রাজাকার ছাড়া, সাহায্যকারী ছাড়া, রাজাকারের অর্থ তো সাহায্যকারী, তাই না? তো আপনি যে কোনো ধরনের সাহায্য আপনার নিতেই হবে। সেটা আপনি ইউরোপের রোমানিয়া আসেন, বুলগেরিয়া আসেন, ক্রোয়েশিয়া আসেন, বসনিয়া, হাঙ্গেরি, সার্বিয়া, মানে নন ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রিতে আসেন আর সেনজেন ভুক্ত কান্ট্রিতে আসেন, আপনি স্ক্যান্ডিনেভিয়ায়, Finland, Sweden, Norway, Denmark, Iceland, এইদিকে আপনার Netherland, Belgium, France, Spain, Germany, check Republic, Slovakia, Slovenia, Italy, যেই দেশের কথাই বলেন না কেন আপনার মধ্যস্থতাকারী লাগবেই, যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে, যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স না থাকে। আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, এখানেও দুইটা আছে, একটা স্কিল জব এক্সপিরিয়েন্স আর একটা নন স্কিল জব এক্সপিরিয়েন্স। আপনার যদি নন স্কিল থাকে, আপনি যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব অন্য কোনো দেশে কাজ করে থাকেন এবং আপনি শিক্ষিত, আপনি নিজে নিজে বিভিন্ন দেশে আবেদন করতে পারেন। যেটা সব থেকে বেশি উপযোগী হয় Serbia, Bosnia, North Macedonia, Albania, Kosovo, Montenegro, এই জায়গায় আপনি নিজে নিজে আবেদন করতে পারেন। পর্তুগালে নিজে নিজে আবেদন করতে পারেন, হাঙ্গেরিতে, রোমানিয়ায়, বুলগেরিয়ায়, পোল্যান্ডে নিজে নিজে আবেদন করতে পারেন। কিন্তু চান্স থাকে, দেখা যায় যে 95% মানুষ এখানে ফেল হয়, তাদের কাগজ একা একা করা সম্ভব হয় না। সুতরাং আপনাকে ডিপেন্ড করতেই হবে যে কোনো একজন মধ্যস্থতাকারী বা দালালের সাথে।
দ্বিতীয় যে বিষয়টা, যে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি আছে, আপনি ভালো এডুকেটেড, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, তখন আপনার অনেক অপশন আছে। আপনি স্কিল ধরেন ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তারিটা এখানের মধ্যে আসবে, ইঞ্জিনিয়ারিং হোক, অথবা কোনো ম্যানেজমেন্ট টাইপের কোনো জব হোক, অথবা IT sector, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতাও এখন লাগতেছে না। IT সেক্টরে যে কোনো একটা জব নিয়ে আপনি কিন্তু ইজিলি জার্মানি অথবা ইউরোপের যে কোনো দেশে প্রচুর চাহিদা। আপনি ক্লাউড আর্কিটেক্ট, আপনি ক্লাউড ইঞ্জিনিয়ার, আপনি ডাটা অ্যানালিস্ট, আপনি সফটওয়্যার ডেভেলপার, যাই হন না কেন আপনার হিউজ ডিমান্ড। কিন্তু আমার চ্যানেলে যারা আমার ভিডিও দেখে তাদের 90% মানুষই খুবই অল্প শিক্ষিত। তারা মেইনলি চায় যে টাকা খরচ করে যে কোনোভাবে ইউরোপে ঢুকতে হবে। তো এখানে দেখেন, টাকা খরচ করলে আপনি ইউরোপে আসতে পারতেছেন, আপনাকে শিক্ষাগত যোগ্যতা লাগবে, টাকাও লাগবে। দ্বিতীয় বিষয়টা হলো যে আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, তখন আপনার জন্য সব থেকে কঠিন হয়ে যায়, সব থেকে কঠিন হয়ে যায়। এখন আপনি কোন ক্যাটাগরিতে পড়বেন এটা আপনার নিজের বিষয়। যে আমার শিক্ষাগত যোগ্যতা নাই, আমার টাকা পয়সা নাই, তখন তো আপনার বছরের পর বছর শুধু ওই দালালের পিছনেই দৌড়াইতে হবে, ওই এজেন্সির পিছনে দৌড়াইতে হবে। এখানে আর একটা কথা বলে রাখি, দালাল শুধু একজন মানুষ না, একটা এজেন্সিও এর মধ্যে ইনক্লুডেড। কি এজেন্সি? যে কোনো এজেন্সি বাংলাদেশে, তার কারণ তারাও তো ওই দালালের মতোই মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতেছে। আপনার ফাইল নিচ্ছে 50,000 টাকা দিয়ে বা 1 লক্ষ টাকা দিয়ে, ওই ফাইলটা তারা বসায় রাখতেছে 6 মাস, তারপরে যখন দেখতেছেন আপনি কোনো কাজ হচ্ছে না, তখন তারা দেশ চেঞ্জ করতেছে। আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিছিলেন, তারা বলে সার্বিয়ার এখন এই সমস্যা ওই সমস্যা, তোমার জন্য বসনিয়া আবেদন করতেছে, এরপরে বসনিয়া গেল, তারপরে বলবে নর্থ মেসিডোনিয়া। এইভাবে আপনাকে 1 বছর 1.5 বছর শুধু ঘুরাবে। একটা টাইমে গিয়ে হয়তোবা আপনার কিছু একটা অ্যামাউন্টের টাকা ফেরত দিয়ে দিবে, কিন্তু এটাই তাদের বিজনেস। এই এক বছরের মধ্যে হয়তোবা আরো 50, 100 জন, 1000 জন তাদের কাছে ফাইল জমা দিছে। সো একজনের টাকা ঘুরায় আপনাকে দিচ্ছে, আপনার টাকা আরেকজনের দিচ্ছে, এইভাবেই হইলো তাদের বিজনেসটা চলতে থাকে। তো এই কারণে এই মধ্যস্থতাকারী আপনাকে খুব সুন্দরভাবে সিলেক্ট করতে হবে বুঝে শুনে। এখন আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, এক্সপিরিয়েন্স নাই, আপনার মধ্যস্থতাকারী লাগবেই। তা বাদে আপনি কোনোদিনও নিজে নিজে আবেদন করে আপনি ইউরোপে ঢুকতে পারবেন না। তো এইখানের বিষয়গুলো আমি আপনাকে বললাম যে টাকা কম লাগুক বেশি লাগুক এটা মেইন মুখ্য বিষয় না, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে কি নাই এটা মুখ্য বিষয় না, মধ্যস্থতাকারী আছে কি নাই এটা মুখ্য বিষয় না। কিন্তু তিনটা যখন আপনি একসাথে ধরতেছেন তখন আপনার কিন্তু মুখ্য বিষয় হয়ে যাচ্ছে এই তিনটাই, যে আমার শিক্ষাগত যোগ্যতা নাই, দালালের কাছে যাইতে হবে, আমার টাকা দিতে হবে, আমার দালাল নাই কিন্তু আপনার ওই দিক থেকে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার নিজের চেষ্টা লাগবে এবং আপনার টাকাও লাগবে। আবার আপনার টাকা আছে কিন্তু আপনার দালালও নাই, আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, তখনও আপনি আসতে পারতেছেন না। সুতরাং আপনাকে হিসাব করতে হবে যে আমি কোন দেশে আছি, কি কাজ পারি, সেইগুলা হিসাব করে আপনাকে ইউরোপের পথে পা বাড়াইতে হবে। দেশের নাম যদি আমি বলতে চাই, বর্তমান বাজারে দেখেন আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে দালাল অথবা এজেন্সির মাধ্যমে আপনি নন সেঙ্গেন যে কান্ট্রিগুলো আছে, Serbia, Montenegro, Kosovo, Albania, North Macedonia, এইসবের জন্য আপনি ট্রাই করতে পারেন। এইখানে খরচটা তুলনামূলক কম। যদি আপনি তার একটু উপর লেভেলে যান, তখন আসে রোমানিয়া এবং বুলগেরিয়া। এই দুইটাতে তার থেকে একটু বেশি, কিন্তু এখানে লোক বর্তমানে আসতে পারতেছে। তারপরে যদি আসে, তারপরে আসে হইলো আপনার পোল্যান্ড এবং ক্রোয়েশিয়া। পোল্যান্ড এবং ক্রোয়েশিয়াতে, পোল্যান্ডে ভিসা রেশিও খুবই খারাপ, ক্রোয়েশিয়াতে প্রচুর লোক আসতেছে, কিন্তু যাদের বয়স একটু বেশি, উঠতি বয়সী না, একটু বেশি, এবং যারা কাজ জানে তাদের জন্য ক্রোয়েশিয়া এখন বর্তমানে স্বর্গ। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে, রোমানিয়া থেকে, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া থেকে অনেক লোক আসতেছে। কিন্তু অবশ্যই আপনার চ্যানেল ঠিক থাকতে হবে, আপনার মধ্যস্থকারী ঠিক থাকতে হবে। মধ্যস্থতাকারী যদি ঠিক থাকে অবশ্যই আসতে পারবেন। এরপরে আসে গিয়া পর্তুগাল, কিন্তু পর্তুগালের অবস্থা রিসেন্টলি খুবই বাজে। সুতরাং পর্তুগালের জন্য ভেবেচিন্তে আপনারা কাগজ জমা করবেন। এইখানে আসার পরে ম্যাক্সিমাম মানুষ কয়েকটা দেশ সিলেক্ট করে, ইটালি, স্পেন, জার্মানি, ফ্রান্স। তার কারণ এইখানে এসে কোনো না কোনোভাবে তারা কাগজ করতে পারে। কিন্তু আজকে একটা সত্য কথা আপনাদের সামনে উপস্থাপন করি, জার্মানিতে কাগজ করা এতটা সহজ না। ফ্রান্সের কথাও আমি বলছি, স্পেনের কথাও বলছি, ইটালির কথাও বলছি। বর্তমান বাজারে ইউরোপের যে কোনো দেশে কাগজ করতে গেলে আপনাকে অনেক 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 হেনস্থার শিকার হইতে হবে। অরিজিনাল যদি আপনার প্রবলেম না থাকে তাহলে আপনার অ্যাসাইলাম, আপনার পলিটিক্যাল শেল্টার এগুলো অ্যাকসেপ্ট তারা করবে না। তার কারণ তারা খুব হার্ড লাইনে চলে গেছে। আমি গত অনেক ভিডিওতে বলেছি যে ডানপন্থী সরকারের বর্তমানে দৌরাত্ম্য সমগ্র ইউরোপে, এবং তারা কিন্তু এই অবৈধ অভিবাসন, ইলিগাল ইমিগ্রেশন সব থেকে বেশি অপছন্দ করে ইউরোপে। সুতরাং আপনাদের জন্য এখন কিন্তু এটা খুবই কঠিন হয়ে যাবে ইউরোপের যে কোনো দেশে গিয়ে বৈধ হওয়া, সেটা জার্মানি হোক, ইটালি হোক, ফ্রান্স হোক আর স্পেন হোক। পর্তুগাল তো সম্পূর্ণরূপে বন্ধই হয়ে গেছে। তো এইখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে প্রথম চোটে 90% মানুষের অ্যাসাইলাম তারা অ্যাকসেপ্ট করে না। পরে তাদের কেস চলতে থাকে বছরের পর বছর, বছরের পর বছর, আপনি লিগাল হইতে পারেন না। এরপরে গিয়ে যায় দেখা যায় যে একটা সময় গিয়ে 70% বা 65-60%-এর অ্যাসাইলামটা খারিজ করে দেয়, বাকি ধরেন 40% 30%-এর অ্যাকসেপ্ট হয়ে যায় কোনো না কোনোভাবে, কিন্তু তাও বহু বছর কেস চলার পরে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, এতটাও সোজা না যে আমি ইলিগাল ভাবে আমি ঢুকবো ইউরোপে, ঢুকে আমি কেস মারবো, আমার কাগজ হয়ে যাবে। এটা কিন্তু খুবই খুবই কষ্টের, আপনার 5 বছর 7 বছর বহু বছর লেগে যেতে পারে।
সর্বশেষ বিষয়টা হলো বয়স। দেখেন, ইউরোপে ঢোকার মিনিমাম বয়সটা হলো 18। সর্বোচ্চ কোনো বয়সের সীমা তারা ম্যাক্সিমাম দেশে নাই, কিন্তু কোনো কোনো দেশে 45 বছর পর্যন্ত আছে, কিন্তু ম্যাক্সিমাম দেশে কোনো বয়স সীমা নাই। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব, ম্যাক্সিমাম আপনাদের যদি 40 বছর হয়ে যায় তারপরে আর আবেদন করেন না, ইউরোপের স্বপ্ন দেখেন না। এটা 45 পর্যন্ত মানা যায় যদি আপনি হেলদি হন, আপনার যদি একটা জোশ থাকে মনের মধ্যে, হ্যাঁ 45 বছর পর্যন্ত মানা যায়। কিন্তু যখনই আপনার বয়সটা 45 প্লাস হয়ে যাবে, আপনি একটু চিন্তা করেন, আপনি কোনোদিন আপনার ওই বৈধতা হাসিল করতে করতে আপনার আরো 5-7 বছর চলে যাবে, তখন আপনার বয়স হবে আপনার প্রায় 52। তারপরে আপনার আরো 5 বছর থাকা লাগবে যে কোনো একটা দেশের পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য। অর্থাৎ আপনি আসলেন 45 বছর বয়সে, 2, 4, 5 বছর চলে গেল বৈধ হইতে হইতে, তখন তো বউ আনতে পারতেছেন না। এরপরে কি আপনার বয়স 50 হয়ে গেল, তারপরে আপনি ধরেন আরো 5 বছর থাকা লাগবে আপনার বউকে আনার জন্য। তার কারণ পার্মানেন্ট রেসিডেন্স না পাইলে আপনি দেখা যায় যে আপনার বউকে আনতে পারতেছেন না ম্যাক্সিমাম জায়গায়, ম্যাক্সিমাম দেশে ইউরোপের। সুতরাং আপনার বয়স হয়ে যাবে 55, তখন আপনি আপনার বউরে আনতে পারবেন। তো এই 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 লাইফটা আসলে আমি নিজে পছন্দ করি না, আমি এটা সাপোর্ট করি না। তারপরের বিষয়টা হলো কম বয়সী যারা 18 বছর, 19 বছর, 20 বছর, অনেক পোলাপাইন আছে। আমি পোলাপান বলতেছি তার কারণ আমার বয়স এখন তোমাদের থেকে অ্যাটলিস্ট 10 বছরের বড়। আমি তো বড় ভাই হিসেবে আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা ইন্টার পরীক্ষা দিয়ে এখন ইউরোপে আসার চেষ্টা করতেছো ওয়ার্ক পারমিটে, দেখো ওয়ার্ক পারমিটের জন্য তোমাদের আসতে গেলে কম করে হলেও 14-15 লক্ষ টাকার মতো খরচ হবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা আইএলটিএস পরীক্ষাটা দাও কোনো না কোনোভাবে, এইখানে স্টুডেন্ট ভিসায় আসার চেষ্টা করো ব্যাচেলার প্রোগ্রামে। তোমার এখানে খরচ কম হবে, খুবই কম খরচে তুমি এক সেমিস্টারের টাকা দিয়ে তুমি যে কোনো একটা ইউরোপের ধরো রোমানিয়া আছে, পোল্যান্ড আছে, হাঙ্গেরি আছে, এইসব দেশে কিন্তু স্টুডেন্ট ভিসায় প্রচুর লোক আসতেছে ব্যাচেলরে, বুলগেরিয়াও আছে। এর মধ্যে কিন্তু এই চারটা দেশে রোমানিয়া, বুলগেরিয়া, পোল্যান্ড এবং হাঙ্গেরিতে তোমরা কিন্তু স্টুডেন্ট ভিসায় আসতে পারো। এইখানে তোমার ধরো 4 বছরে তুমি কোর্স যদি করো তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, তোমার লাইফটা সেটেল হয়ে যাবে। তুমি যদি কোর্স নাও করো তারপরেও তুমি অন্য দেশে মুভ করতে পারবা তোমার এই স্টুডেন্ট ভিসার এগেনস্ট। এবং স্টুডেন্ট ভিসার রেশিও সব থেকে ভালো বাংলাদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশিদের জন্য, যেগুলা তোমাদের ইন্ডিয়াতে গিয়ে ভিসার জন্য আবেদন করা লাগবে, কাগজপত্র একটু কমপ্লিকেটেড। আমি স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করব সামনে, তো তোমরা চেষ্টা করতে পারো, আমার কাছে ফাইল জমা দিতে পারো। ফাইল জমা দিতে কি এখন আমি কিছু শুরু করি নাই, কিন্তু আমি যদি কোনো ভালো লিঙ্ক পাই অবশ্যই স্টুডেন্টদের নিয়ে আমি কাজ করবো, আমি গাইড করার চেষ্টা করব, সেটা ইটালি হোক, সেটা হাঙ্গেরি হোক, রোমানিয়া, পোল্যান্ড, যে দেশেই হোক। তো তোমরা চিন্তা করো যে 14-15 লাখ টাকা একবারে খরচ করে বা খরচ করতে গিয়ে প্রতারণা শিকার না হয়ে যদি নিজে নিজে চেষ্টা করে আবেদন করে 2 লাখ 3 লাখ টাকায় যদি তুমি বিদেশের মাটিতে আসতে পারো, তারপরে তুমি পড়াশোনা কন্টিনিউ করলা না করলা কে দেখে। তো এই জিনিসগুলো হলো তোমাদের জন্য সাজেশন হবে। যারা মুরব্বী, যারা একটু বড় বয়সী, 40-45 বছরের উপরে হয়ে গেছে, তাদের জন্য আমি কথা বললাম। যারা কম বয়সী তাদের জন্য কথা বললাম। যাদের টাকা আছে শুধু তাদের জন্য কথা বললাম। সুতরাং অনেকগুলা ফ্যাক্টর কাজ করে ইউরোপের ব্যাপারে। আপনি শুধু টাকা থাকলেই আপনি আসতে পারতেছেন না, শুধু মধ্যস্থতাকারী থাকলে আপনি আসতে পারতেছেন না, শুধু আপনার এডুকেশন অথবা এক্সপিরিয়েন্স থাকলে আপনি আসতে পারতেছেন না। সবকিছু একটা একটার সাথে জড়িত। সুতরাং কম টাকায় নিজে নিজে চেষ্টা করে দালাল ছাড়া ইউরোপে আসা খুবই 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 কষ্টের। এটা সামান্য কিছু মানুষ পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের উচিত হবে তিনটা জিনিস একটা লেভেলে রেখে তারপরে কাজে আগানো। যে কম টাকা, ওকে, কম টাকার জন্য আমার সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো এইসব দেশে আবার কম টাকা লাগতেছে, কিন্তু এখানে আবার অরিজিনাল দালাল পাওয়া কিন্তু খুবই কষ্টের। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগতেছে না। ওইদিকে আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো, তখন কিন্তু আপনার টাকার অ্যামাউন্ট ভালো হলে আপনি জার্মানির জন্য চেষ্টা করতে পারেন, আপনার দালাল দরকারই হচ্ছে না। অথবা আপনার ধরেন টাকাও আছে কিন্তু শিক্ষাগত যোগ্যতাও আছে, তখন আপনি কিন্তু ভালো দালাল, ভালো এজেন্সির মাধ্যমে ভালো কোনো দেশ যেরকম ক্রোয়েশিয়াতে আপনি কিন্তু ইজিলি চেষ্টা করে আসতে পারেন, যদি আপনার এডুকেশন থাকে, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং আপনি যদি ভালো একজন এজেন্সি অথবা মধ্যস্থতাকারী পান। সুতরাং সবকিছুই এখানে ইফেক্ট করে ইউরোপে আসার ক্ষেত্রে। আর সুতরাং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি একটু বেশি আলোচনা করে ফেলছি, বেশি ডিপে গিয়ে আলোচনা করে ফেলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যদি উপকারী মনে হয় একটু শেয়ার করে দিন। কোনো কিছু জানার থাকলে আবারও বলতেছি কমেন্ট বক্সে জানাবেন। দোয়া করবেন আমার জন্য, আর সবার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।